হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠানে, এবং সাথে আছি আমি হাসিনা আনসার নাহার। প্রিয় দর্শক, প্রতি পর্বেই আমাদের স্টুডিওতে একজন নারী উদ্যোক্তা আমন্ত্রিত থাকেন। আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত আছেন লাকি আক্তার। পুরো অনুষ্ঠান জুড়েই তিনি আমাদের সাথে থাকবেন। আজকে আমরা তার জানা অজানা সকল তথ্যগুলো জানব এবং তিনি কিভাবে একজন সফল নারী উদ্যোক্তা হয়ে উঠলেন সেই গল্পটাও কিন্তু আমরা তার কাছ থেকে শুনবো। চলুন দর্শক, আমরা চলে যাই লাকি আক্তারের কাছে। কেমন আছো লাকি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাকে দেখার পরে তো আরো ভালো হয়ে গিয়েছি। তুমি কেমন আছো?
আমি তো আলহামদুলিল্লাহ ভালো থাকি, তবে তোমাকে দেখতে অনেক প্রিটি লাগছে, এজন্য আমিও খুব ভালো আছি।
Thank you. তোমাকেও কম লাগছে না।
Thank you so much. তো তোমার কেক এবং ফুড, তোমার তো যাত্রা দুইটা নিয়ে, আসলে যাত্রাটা কিভাবে শুরু হলো, শুরুর গল্পটা আমি জানতে চাচ্ছি।
হ্যাঁ, আসলে শুরুর গল্পটা হচ্ছে গিয়ে <clears throat> আ মোটামুটি বাসায় করতাম, ইউটিউব দেখে, ফেসবুক দেখে।
এটা কত বছর আগে?
আ এটা প্রায় দুই হাজার সাতের দিকে।
আচ্ছা আচ্ছা,
তো দেখে দেখে করতাম, মনে হতো যে আরেকটু শিখি শিখি, একটু ভালো করে করি। তো দুই হাজার আটে যখন আমার বিয়ে হলো, বিয়ের পর পর দিয়ে দুই হাজার নয়ে আমার দেবরের ভাসুরের মেয়ের জন্মদিন, তখন মনে হলো যে একটা কেক বানাই।
তাই মানে ওই সাহসটা ছিল যে আমি বানাতে পারবো।
হ্যাঁ, পারবো, হ্যাঁ।
আচ্ছা।
বানালাম, কেক এত শক্ত হলো যে কেউ কামড় দিয়ে খেতে পারছে না।
<laughs> আচ্ছা আচ্ছা,
তো কোনো রকম তারা সবাই খেলো।
এটা কি ইউটিউব দেখে হয়েছিল?
ইউটিউব দেখে, হ্যাঁ।
আচ্ছা,
তো কোনো রকম তারা সবাই খেলো, খাওয়ার পরে বললো যে একটু শেখা প্রয়োজন আছে।
দরকার।
তো ফ্যামিলি সাপোর্ট করলো, করার পরে ছোট ছোট কোর্সগুলো করলাম।
হুম হুম
বাসার আশেপাশে যারা কোর্সগুলো ট্রেনিং সেন্টারে, ছোট ছোট ট্রেনিং সেন্টারগুলো ছিল, তাদের থেকে শিখলাম।
হুম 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 হুম
শিখতে শিখতে এক সময় মনে হলো যে কিছু একটা করি এটা নিয়ে।
হুম হুম।
এই তো এভাবেই আমার বেকিং জগতে আসা।
তুমি তো ইন্ডাস্ট্রিয়াল লেভেলেও কাজ করেছো, কোথায় কোথায় করেছো?
হ্যাঁ, আমি অনেক জায়গায় কাজ করেছি। আমি ফাইভ স্টার, থ্রি স্টার, ছোট ছোট হোটেল, রেস্টুরেন্ট যেগুলো আছে সব জায়গায় আমি কাজ করেছি।
হুম
ইভেন আমি টেস্টি টিট, মিস্টার বেকার, এগুলো যে ছোট ছোট কিচেনগুলো আছে সেই কিচেনেও কাজ করেছি।
হুম হুম মানে হট কিচেন, কোল্ড কিচেন দুইটাতেই তোমার।
কিচেন, হ্যাঁ, আমি মাল্টি কুইজিন নিয়েই কাজ করেছি।
ওয়াও,
আর আমি কোর্সও করেছি মাল্টি কুইজিনের উপরেই।
আচ্ছা।
সব
কিন্তু বেকিং মনে হয় বেশি পছন্দ নাকি ভালোবাসার জায়গা?
বেকিংটা বেশি পছন্দ, হ্যাঁ। আসলে প্রত্যেকটা মেয়েরই আমার মনে হয় বেকিংটা ভালোবাসার জায়গা।
হ্যাঁ, এটাতে আসলে ওই যে মনের মাধুরী মিশিয়ে এটাকে সাজানো যায়, গোছানো যায়, এটা আসলে একটা কি বলবো ম্যাজিক।
সাজানো যায়, গোছানো যায়।
মানে যখন তুমি কেক বানাচ্ছ তুমি কিন্তু টাইমটা দেখছো না, যখন সাজাচ্ছ রাত পার হয়ে যাচ্ছে, দিন চলে আসছে, তুমি কেকটা সাজিয়েই যাচ্ছ যতক্ষণ না তোমার মন পুতো না হয়।
হ্যাঁ, আর আমাদের
এবং এই জন্য মনে হয় একটু বকাও খাও যে এই যে রাত জেগে কাজ করা।
<laughs>
হ্যাঁ,
আগে খেয়েছি, এখন আর খাচ্ছি না, এখন অভ্যাস হয়ে গেছে।
কারণটা কি? এখন দিচ্ছ? দর্শক, লাকি এখন আর বকা খাচ্ছে না, এখন লাকি বকা দিচ্ছে। Point it, note it. আচ্ছা, তারপর আর কি কি করছো?
এখন তো আমি ট্রেনার হিসেবে কাজ করছি, আমার নিজের একটা প্রতিষ্ঠান হয়েছে।
হুম হুম প্রতিষ্ঠানের নামটা?
আসলে শুরুটা এরকম ছিল যে জিনিয়াস শেফ কালিনারি একাডেমি।
এখানে তো অনেক সদস্য না?
হ্যাঁ, আমার গ্রুপে পেজে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সদস্য আছে আপা, আপনাদের সবার দোয়াতে।
হুম হুম
আর সেই গ্রুপের ওয়েতেই চলে এই পর্যন্ত আসছি। দেখা গিয়েছে যে ছোট ছোট শর্ট কোর্স, ফুল কোর্স এগুলো নিয়েই যাত্রা শুরু।
হুম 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 হুম
কোর্সের পাশাপাশি সেলিংও আছে, হোমমেড ফুড, বাটার, লাচ্ছা সেমাই, প্রত্যেকটা সেক্টরই আমার আলাদা আলাদা আছে।
আচ্ছা। হুম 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 হুম
আর দুই হাজার আটের থেকে আমার এই যাত্রা শুরু।
হ্যাঁ দর্শক, তবে আমি আরেকটি বিষয় জানি লাকি, সেটি হচ্ছে লাচ্ছা সেমাই নিয়ে। ও কিন্তু অনেক বিজনেস করেছে। কোন কোন অঞ্চলে করেছো এটা?
আর লাচ্ছা সেমাই আমার ঢাকার বাহিরে অনেক জায়গায় গিয়েছে, ইভেন আমি এবার লন্ডনেও লাচ্ছা সেমাই পাঠিয়েছি।
Wow, congratulation.
Thank you. আর আমার ঘিও গিয়েছে, ঘি, লাচ্ছা সেমাই, এই দুইটা আমার দেশের বাহিরে।
ঘি এবং লাচ্ছা সেমাই, মানে এটা এই দুইটা নিয়ে বেশি কাজ করছো।
হ্যাঁ, এই দুইটা নিয়েই বেশি কাজ করা হচ্ছে।
তো তুমি তো কাজ করছো অনেক দিন থেকে এবং মানে খুব অল্প সময়ে অনেক ভালো কাজ করছো, তো নিশ্চয়ই চ্যালেঞ্জ ছিল, এত তো সহজ ছিল না। তো কি কি চ্যালেঞ্জ ছিল?
আসলে আমাদের কালিনারি সেক্টরটা পুরাই চ্যালেঞ্জিং। হ্যাঁ, এখানে কিন্তু মানে কেউ যদি চিন্তা করবে যে আমি কিছু করব করব, হবে না, করতে হবে, করতে হবে।
আচ্ছা। হুম হুম হুম
আর একটা পেজ, একটা গ্রুপ, একটা আইডি এভাবেই বড় হয় না, একটা ফেস ভ্যালু এভাবে বাড়ে না।
হুম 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 হুম
এটার পিছনে যে কতটা শ্রম দিতে হয় আমার মতো উদ্যোক্তারা বলতে পারবে। সবকিছুর পিছনে একটা মানে এতটাই শ্রম দিতে হবে। যেমন আমি যখন ফার্স্ট টাইম লাচ্ছা সেমাই নিয়ে কাজ করলাম, আমি তিনশো কেজি লাচ্ছা সেমাই বানিয়ে ফেললাম, লোক রাখলাম। প্রথম দিনই আমার আট থেকে দশ কেজি লাচ্ছা সেমাইয়ের অর্ডার আসলো। আসার পরে এরপরে আর অর্ডার আসছে না, বাট আমি তো বানিয়ে ফেলছি, আমাকে তো এক মাসের মধ্যে সেটা সেল করতে হবে।
সেল করতে হবে।
তখন মাথায় অনেক প্ল্যান রাখতে হয়েছে যে আমি এটা কিভাবে সেল করব।
এক্সপায়ার ডেট আসলে কতদিন থাকে এটা?
সেমাই তিন মাস রাখা যায়, হ্যাঁ, আর ফ্রিজে রাখলে ছয় মাস পর্যন্ত রাখা যায়, সেমাই নষ্ট হয় না, যেহেতু প্রপারলি ঘিয়ে ভাজা হয়।
তিন মাস। আচ্ছা। হুম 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 এখানে তো পানি ছোঁয়ার কিছু নেই।
আর ঘি তো গুড ফ্যাট, হ্যাঁ, পানির ছোঁয়া কিছু নেই, গুড ফ্যাট কখনো খারাপ হয় না, ভালো থাকে।
হুম না না। হুম হুম
তো সেই চ্যালেঞ্জগুলোকে ফেস করেছি। চ্যালেঞ্জে রেখেছি যে আমি এরকমও রেখেছি যে আমি তিনশো কেজি সেমাই এখন যেভাবেই হোক, মানে আমার টার্গেট ছিল যে আমি এক মাসে বিক্রি করব।
হুম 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 হুম
বিক্রি হচ্ছে না। অনেক সময় এটা ভাগ্যের উপরে, আমরা অনেকে হতাশ হয়ে যাই, হতাশ হওয়া যাবে না, যে আমাকে এটা করতে হবে।
হুম হুম হুম
তারপর আমি কি রাখলাম, একটা লটারি রাখলাম। আমার সেমাইয়ের কেজি ছিল বারোশো পঞ্চাশ টাকা, যে প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার তিরিশ হাজার টাকা, তৃতীয় পুরস্কার বিশ হাজার টাকা।
হুম
আর আমি যে মেমো দিতাম, মেমোর মধ্যে একটা টোকেন নাম্বার দিয়ে দিতাম, সেই নাম্বারের উপরে বেস করে আমরা কিন্তু দিয়েছি।
হুম
আমি প্রায় বারোশো কেজির উপরে সেমাই বিক্রি করেছি।
তো আমি আমার উদ্যোক্তা বোনদেরকে বলবো যে আপনারা টেকনিক রাখবেন, আর কিছু হ্যাঁ হ্যাঁ এরকম কিছু অফার প্রাইস রাখতে হবে, নয়তো মানে ওদের একটা আকর্ষণ থাকবে না যে আমি যাই নেই।
কিছু অফার প্রাইস, কিছু তুমি যে টেকনিকটা রাখলে, এটা এই ধরনের। হ্যাঁ। হুম, হুম, হুম। আসলে আমরা ওই যে দেখি না সুপার শপগুলোতে একটার সাথে আরেকটা ফ্রি বা কিছু একটা ডিসকাউন্ট, এই জিনিসগুলো কিন্তু গ্রাহকরা খুব ক্যাচ করে।
হ্যাঁ।
এবং দামের ক্ষেত্রেও দর্শক আমরা দেখি যে সরাসরি কিন্তু লেখে না যে দুইশো টাকা, লেখে একশো নিরানব্বই টাকা। এই যে এক টাকা, এটা কিন্তু একটা মাথায় হিট করে যে ও এক টাকা কম, আমরা মনে করি কি এটা তো কম।
হ্যাঁ।
যদি দুইশো লেখা থাকে সেক্ষেত্রে মনে হয় না দামটা একটু বেশি, একটা মাইন্ডসেটের ব্যাপার আছে।
বেশি হয়ে গিয়েছে। হ্যাঁ।
আচ্ছা, তুমি যে বললে যে হচ্ছে শুধুমাত্র উম, ভাগ্য, আসলে কি ভাগ্যের জন্যই সেল হয় নাকি আহ, নিজেকেও প্রচার প্রসার করতে হয়?
না, ভাগ নিজেকে প্রচার প্রসার করতে হয়। আমি বলবো আমাদের যে বোনরা যে অনলাইনে যারা কাজ করেন তারাই মানে মোটামুটি অনলাইন মার্কেটিং এর একটা কোর্স করে ফেলবেন, যে আপনাদের নলেজ আসবে আসলে মার্কেটিংটা কিভাবে করতে হয়।
হুম, হুম। হুম।
আমি আজকে সেল করছি সেমাই, সেমাই হচ্ছে গিয়ে একটা ফুড।
হুম। হুম।
এখন আমাকে টার্গেট করতে হবে যে ফুড কিনতে আগ্রহী, যে ফুড নিয়ে কাজ করে তার কাছে আমার সেই অ্যাডটা যেতে হবে।
হুম। হুম, হুম, হুম।
কেউ যদি বলে যে আমি অর্গানিক ভাবে সবকিছু করবো, আসলে অর্গানিক ভাবে সবকিছু হয় না।
হুম, হুম, হুম।
তো আপনি ফুড সেল করছেন, ফুড যে কিনবে তার কাছেই আমার অ্যাডটা যেতে হবে।
হুম, হুম, হুম।
যদি সেক্ষেত্রে এমন হয় যে জামা কিনছে, সে কিন্তু আমার ফুড নেবে না।
হুম।
তো আমাকে সেই প্রপারলি টার্গেটও মাথায় রাখতে হবে।
হুম, হুম, হুম। হুম।
ইভেন ক্লাসের ক্ষেত্রেও আমি রান্নার কোর্স করাচ্ছি, রান্নার কোর্স সম্ভবত মায়েরা করতে চায়, হাউস ওয়াইফ যারা আছে তারা করতে চায়।
হুম। হুম, হুম। হুম, হুম।
এখন যদি এমন হয় রান্নার কোর্স আমি ডাক্তারকে দেখালাম, ডাক্তার কি আসবে আমার এখানে রান্নার কোর্স করতে? অবশ্যই আসবে না, সে অনেক ব্যস্ত,
অনেকে অনেক সময় শখের বশে আসে, তবে ওইটা খুব কম।
খুব কম,
হ্যাঁ, এবং যারা আসে তারা তো রান্নার প্রেমে পড়ে যায়, আবার তারা এইটার মধ্যে ঢুকে যায়, <chuckles> আর বের হতে পারে না।
হ্যাঁ ঢুকে যায়, বের হতে পারে না।
সেটাই নেশা।
এটা একটা নেশা।
তো একজন নারী উদ্যোক্তা হিসেবে আসলে সমাজের দৃষ্টিভঙ্গি কেমন দেখছো তুমি? একজন নারী যে কাজ করছে বাইরে ঘরে,
আমি প্রথম একটু ভালো দেখিনি, আমার প্রথম অনেক কষ্ট হয়েছে।
অভিজ্ঞতাটা একটু তিক্ত।
হ্যাঁ হ্যাঁ তিক্ত, আবার খুব একটা বেশি যে তাও না। সবচাইতে বড় সাপোর্ট ছিল যে আমার হাজবেন্ড।
হ্যাঁ।
আর প্রত্যেকটা নারীর ক্ষেত্রে আমি বলবো, আর প্রত্যেকটা ভাইয়াদেরকে বলবো অবশ্যই ভাবিদেরকে সাপোর্ট করবেন।
<chuckles>
আসলে একটা হাজবেন্ড সাপোর্ট না করলে কিছুই হয় না।
হুম, হয়।
আর আমি আমার এই জীবন বাড়ার পথে তো আমি আমার হাজবেন্ড অবশ্যই দেখছে আজকে প্রোগ্রামটা, আমি তাকেই thank you বলবো।
হুম।
আমি আগে পরেও তাকে সবসময় thank you বলি, সে সাপোর্ট না করলে হয়তোবা।
হ্যাঁ, এবং আহ, ভাইয়া আপনি যদি আমাদের এই অনুষ্ঠানটা দেখে থাকেন, ও কিন্তু শুরু থেকে আপনার কথাই বলছে যে আসলে আমরা নিজেরাও দেখেছি আপনি কিন্তু অনেক সাপোর্টিভ একজন মানুষ, এবং আপনার মতোই যদি সবাই ঘরে ঘরে সাপোর্টিভ হতো, সবাই যদি তার ওয়াইফকে এভাবে হেল্প করতো, মানসিক এভাবে সাপোর্ট করতো এবং আহ, শারীরিকভাবেও, কারণ আপনি অনেক জিনিসপত্র কেনা একটা ব্যাপার থাকে যে ওটা বললে এনে দিচ্ছে বা সাপোর্ট দিচ্ছে, তো এই জিনিসটা হলে কিন্তু আমরা যারা নারীরা আছি আমরা কিন্তু অনেক অনেক কাজ করে ফেলতে পারি।
হ্যাঁ।
কারণ আমাদেরকে আল্লাহ পাক ওভাবেই সৃষ্টি করেছে যে আমরা ঘরও সামলাতে পারি, আমরা বাইরেও কিন্তু সামলাতে পারি। সো বেশি বেশি সাপোর্ট করুন আপনাদের ওয়াইফকে। এবং ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ, কারণ লাকি আপনার কথা শুরু থেকে বলেছে। আচ্ছা, তুমি যখন প্রথম কেক বানানো শুরু করো তখন পরিবার বা বন্ধুরা আসলে কেমন রিয়াক্ট করেছিল?
প্রথম যখন কেক বানানো শুরু করেছিলাম, আমার প্রথম থেকে খুব ইচ্ছা ছিল যে আমি বিজনেস ওমেন হব।
এটা শুরু থেকে ছিল,
একদম শুরু থেকে। শুরু থেকে বললেও কম হবে, আমি যখন ক্লাস সিক্স সেভেনে পড়ি, যে আমাদের ফ্যামিলি, হ্যাঁ তখন থেকে আমাদের ফ্যামিলিতে না সবাই বিজনেস করে, কেউ চাকরিজীবী নেই।
মানে তখন থেকে? আচ্ছা,
তো তাদেরকে দেখে মনে হতো যে আমিও বিজনেস ওমেন হব।
কিন্তু তারা কি পুরুষ না সবাই, সবাই কি পুরুষ না নারীও আছে?
না, না সবাই পুরুষ, না নারী নেই আমাদের।
আচ্ছা, মানে তুমি প্রথম তোমার ফ্যামিলি থেকে বিজনেস ওম্যান।
হ্যাঁ ওমেন, হ্যাঁ। তো আমি আমার বাবাকে বলতাম, বাবা বলতো যে না আমি তো তোমাকে উকিল বানাবো। আমি বলতাম কেন?
<laughs>
বলে তুমি অনেক কথা পেঁচাও, অনেক কথা বলো, আমি তোমাকে উকিলই বানাবো মা।
আচ্ছা, আচ্ছা,
বলতো না আব্বু আমি তো বিজনেস ওমেনই হব। আর আমার বাবার তেলের বিজনেস ছিল মৌলভীবাজার, চকবাজার, পুরান ঢাকায় আমাদের জন্মস্থান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তাকে দেখে দেখে আমার মনে হতো যে আমি বিজনেস ওমেন হব।
হুম হুম
আর এই প্রথমেই আমার ছিল কেক নিয়ে উঠে চলা, যে আমি কেক নিয়ে কাজ করি, ফুড নিয়ে কাজ করি,
হুম, মানে এই শুরুতেই ভালোবাসাটা কেকের প্রতি বেশি ছিল।
বেশি ছিল। হ্যাঁ,
হুম হুম। তো কোন মুহূর্তে তোমার মনে হয়েছিল হ্যাঁ আমি সত্যিই কিছু করতে পারবো?
আমি প্রথম যখন দুই হাজার আটে কেক বানানো তৈরি করলাম, করার পরে দুই হাজার দশে গিয়ে আমি অনেক ইন্ডাস্ট্রিয়ালে কোর্স করলাম।
হুম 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 হুম
কোর্সগুলো করার পরে মনে হলো যে আমি আরেকটু শিখি, আরেকটু শিখি। তো আমার প্রায় অনেক সময় শেখা হলো। এর পাশাপাশি আমি নর্মাল অর্ডারগুলো করতাম, ছোট ছোট কেকের যে অর্ডারগুলো ছিল সেগুলো করতাম।
হুম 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 হুম
করার পরে <clears throat> একদিন আমার খুব বড় একটা অর্ডার এসেছে।
হুম
তো সেখানে আমার প্রায় দশটার মতো জেলো কেক ছিল, তারপরে রাসবেরি চিজ কেক ছিল দুইটা, তারপরে আমার চারটা সুইস রোল ছিল।
হুম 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 হুম
এক আপু অর্ডার দিয়েছে তার ইনভেশনের জন্য, যে সে নিবে।
হুম হুম।
তো সে নিল, নেওয়ার পরে তিন দিন, মানে সেখানেই আমার একটা বড় লস, প্রথম ধাক্কা, যে সে নিল, নেওয়ার পরে তিন দিন পরে শুনলাম যে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। লাভলি ইয়াসমিন, হয়তোবা আপনারা চিনবেন ওনাকে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তো ওনার হাজবেন্ড একদিন আমাকে ফোন দিয়ে বললো যে আপু আপনার থেকে অনেকগুলো কেক নিয়েছিল আমার ওয়াইফ, আপনাকে তো টাকা দেয়নি, আমার ওয়াইফ না মারা গিয়েছে। আমি অনেকগুলো ফোন দিয়েছিলাম, ফোন ধরে না।
ওহো।
তো আমার হাজবেন্ড বললো যে দরকার নেই, অনলাইনে আর কোনো কাজ করার দরকার নেই। তো তার বিশ্বাস পুরোপুরি উঠে গিয়েছে।
হুম হুম
আর তখন তো আমি ওইরকম কোনো ইনকাম করতাম না, তার থেকে টাকা নিয়ে নিয়ে আমার সবকিছু করা।
হুম হুম হুম
তো প্রথম এই কাহিনীগুলো হওয়ার পরে ভাইয়া যখন ফোন দিয়ে বললো, বললাম যে না ভাইয়া প্রয়োজন নেই, আমরা তো জানি না এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম হুম হুম।
ওনার একটা বড় ছেলেও ছিল,
আচ্ছা আচ্ছা।
উনি হয়তোবা রূপচাঁদা সুপার শেফের একজন চ্যাম্পিয়ন ছিলেন।
হুম হুম হুম
তো এই এরপরে আমার প্রায় ছয় মাস অফ ছিল।
ছয় মাস, মানে এই ধাক্কাটা ছয় মাস পর্যন্ত সামলাতে লেগেছে।
ছয় মাস আমি আর কোনো কাজ করিনি। হ্যাঁ, একটা এই তো এখন মনে হয় যে একজন ক্ষুদ্র ব্যবসায়ীর জন্য একটা ধাক্কা অনেক বড় কিছু একটা জিনিস।
হুম। না, অবশ্যই আমরা তো আহ, যারা এসএমই উদ্যোক্তা, মানে মাঝারি ও মাঝারি ও শিল্প উদ্যোক্তা, তাদের জন্য এইটা কিন্তু অনেক বড় ধাক্কা।
হ্যাঁ,
এই, এই ছোট ছোট হয়তো বাইরে থেকে মনে হবে যে এটা তো সামান্য একটা বিষয় ছিল, কিন্তু আসলে আমাদের কাছে এটা অনেক বড়।
বড় ধাক্কা, হ্যাঁ, আমার মনে হলো। কিন্তু আসলে এগুলো থেকে না শেখা। এরপরে মনে হলো যে আমি যখনই অর্ডার নিব আমি ফিফটি পার্সেন্ট পে আগে নিয়ে নিব।
হুম। হ্যাঁ, এটা কিন্তু আমরা করি।
হ্যাঁ, মানে ওই যে তখন আমার শেখা হলো যে ওটা তো একটা অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, ওই মানুষ তো ঠেকে শেখে। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ।
তারপরে অর্ডার যখনই নিচ্ছি তখনই আমি ফিফটি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট তখন আমি নিয়ে নিচ্ছি।
হুম। হ্যাঁ, তখন না ও সে যদি আপ- তোমার থেকে ওইটা নাও নেয় পরে, ওইটা আর খুব বেশি এ, না, তখন ফেরতযোগ্য তো নাই, ওটা কিন্তু লস প্রজেক্ট আর হয় না তখন।
ফেরতযোগ্য না, হ্যাঁ, লস প্রজেক্টেও হয় না,
মানে সামান্য হলেও খুব বেশি হয় না, মানে কিছু না থাকার থেকে কিছু থাকাটা ভালো আমার মনে হয়।
বেশি হয় না, ভালো। হ্যাঁ।
দর্শক, আপনারা কিন্তু এখান থেকে অনেক বড় একটা লেসন নিতে পারেন, যেটা লাকির সাথে হয়েছে, যদিও অ্যাক্সিডেন্ট, তারপরেও আপনারা যখনই আহ, কোনো অর্ডার নেবেন অবশ্যই চেষ্টা করবেন ফিফটি পার্সেন্ট, মানে কমপক্ষে ফিফটি পার্সেন্ট হচ্ছে বিকাশটা নেয়ার, আহ, বা হচ্ছে অগ্রিম নেয়ার। না হলে কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে আপনি আপনার প্রোডাক্ট রেডি করবেন, হয়তোবা দেখা যেতে পারে যে কোনো একটা সমস্যা থাকতে পারে ওনার পক্ষ থেকে, গ্রাহকের পক্ষ থেকে, তখন প্রোডাক্টটা নিল না, এটা কিন্তু পুরাই আপনার লস প্রজেক্ট। তো পুরা লসের থেকে সামান্য লস হোক সেটা ভালো না। ব্যবসার শুরুতে গ্রাহক টানতে কি কৌশল ব্যবহার করেছিলেন?
আ <clears throat> আমি আমার ক্লাসের শুরুতে গ্রাহক টানার জন্য কোনো ব্যবস্থাই নেইনি। ক্লাস আমার এভাবেই রানিং হয়ে গিয়েছিল।
হচ্ছে।
আর ক্লাসটার পিছনে অনেক বড় একটা হাত ছিল। আমি টুকটাক সেল করতাম।
হুম হুম
যখন এই যে বিশ করোনা ছিল তখন আমি প্রেগনেন্ট ছিলাম। আর আমাদের ছিল পিন্ডিং এর বিজনেস। তো আমার হাজব্যান্ডের একটু প্রবলেম হয়েছিল, তো মানে আমি তাকে দেখতাম, আমি প্রায় নয় মাসের প্রেগনেন্ট তখন।
হুম হুম
তখন মনে হলো যে না, আমি একটা কিছু একটু জোরে সোরে করে করি, কিছু একটা হবে।
হুম।
আর আমার বিজনেসতে নামা মাত্র দুই হাজার টাকা নিয়ে, দুই হাজার টাকাও আবার দুই হাজার টাকা, সেটাও আমার না।
মানে মূলধন ছিল দুই হাজার টাকা।
আমি ব্রাউনির ক্লাস দিলাম যে আমি ব্রাউনি শিখাবো। আমি হোটেল ইন্ডাস্ট্রি এর থেকে আগের থেকে আমি হোটেল ইন্ডাস্ট্রিয়ালে জব করি, জব আমি প্রায় দুই হাজার দশ থেকে করি। তো আমি বললাম যে আমি যেগুলো শিখেছি এতদিন এখন আমি শেখাবো।
হুম
আর আমার মোটামুটি হাতের কাজটা ভালো, আমি আউটকামটা ভালো বের করতে পারি, কিছু একটা হবে, নষ্ট হবে না।
হুম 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 হুম
তো আমি ব্রাউনের ক্লাস যখন দিলাম, এক আপুর রেজিস্ট্রেশন করলো দুই হাজার টাকা, তার দুই হাজার টাকা দিয়ে আমি টেবিল আনলাম। টেবিলে তো আমাকে ক্লাসটা করাতে হবে, একটা কিছু তো লাগবে।
হুম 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 হুম।
এরপরে ওই টেবিল দিয়ে লাইভ করে আবার আপুরা যখন রেজিস্ট্রেশন করেছে তখন আমি শুকনো উপকরণগুলো আনলাম।
হুম হুম
আমি অনলাইনে ব্রাউনির ক্লাস করাইলাম।
হুম হুম হুম
প্রথমবারই আমি চল্লিশ জন স্টুডেন্ট নিয়ে ব্রাউনির ক্লাস করালাম। এখানে আমার আশি হাজার টাকা আসলো।
হুম হুম
আমার বিশ হাজার টাকার মতো খরচ ছিল, আর ষাট হাজার টাকা আমি আমার হাজব্যান্ডের হাতে দিয়েছিলাম যে এখন আমাদের সময় খারাপ।
বিশাল ব্যাপার।
হ্যাঁ,
দর্শক, অনেক কিছু শেখার আছে, আসলে ইচ্ছা শক্তিটা থাকতে হবে। ওর ইচ্ছা শক্তিটা ছিল লাকির, যার কারণে কিন্তু ও মানে একদম সাহসের সাথে ক্লাস দিয়ে দিল এবং স্টুডেন্টও হয়ে গেল। এবং মার্কেটিং কিন্তু অনেক বড় একটা বিষয়, মার্কেটিং নিয়ে কিছু বল।
মার্কেটিং এর কোর্সটা আমি আগের থেকেই ফেসবুকে সব সময়, তারপরে ইউটিউবে এগুলো নিয়ে আমি ঘাটাঘাটি করতাম যে আসলে মার্কেটিংটা কি।
এটা তো অবশ্যই ব্যবসা, এই যে ফেসবুক, ইনস্টাগ্রাম, যেটাই বলো, তো এইগুলা।
হ্যাঁ, যেমন আমি না সবসময় আমার বাবাকে দেখতাম তেল অনেক আগে থেকে কিনে রাখতো, কিনে রাখতো, যখন দাম বেড়ে যেত তখন সে তেলটা ওই স্টক থেকে বের করতো।
হুম
তো আবার যখন দেখতাম যে দাম কমে যাচ্ছে তখন বাবাকে দেখতাম তেলের সাথে আবার অন্য কিছু দিচ্ছে। তো তার থেকে না একটু একটু শেখা। আর আমি খুব কাছের মেয়ে ছিলাম তো ওনার, মানে আমাকে খুব বেশি আদর করতো, আমাকে সব বলতো যে মা এইভাবে করবো এইভাবে করবো।
হুম হুম
তো মূলত আমার আব্বুর থেকেই আমার মার্কেটিংটা শেখা।
হুম হুম হুম
আমার আব্বু খুব ভালো মার্কেটিং করতে।
বাহ, চমৎকার। কেক ডিজাইন বা রেসিপি বেছে নেওয়ার সময় তুমি কিভাবে নতুন আইডিয়া পাও?
আমি কেক ডিজাইন বা রেসিপি, এটা আমি আমার সব উদ্যোক্তা বোনদের জন্য বলবো যে আপনারা যখনই কেকের ডিজাইন বা রেসিপি বেছে নেবেন, সর্বপ্রথম মাথায় রাখবেন যে আপনি একটা প্যাড নেবেন, সেখানে লিখে ফেলবেন যে আপনি কিভাবে ডিজাইনটা করবেন। হুবাহুব হয় না, সবসময় হুবাহুব হয় না, সেখান থেকে ফিউশন করে একটা না একটা কিছু বের হবে, আর সেটা অবশ্যই ভালো কিছুই বের হয়, খারাপ কিছু বের হয় না।
হুম।
তো আমি কেকের ডিজাইনটা সেভাবেই মাথায় রাখি যে আমি আগে লিখে ফেলি, আমার ইনগ্রেডিয়েন্টসগুলো লিখে ফেলি, সব কিছুতে একটা ধাপ আছে, সেই ধাপগুলো যদি আমি লিখে লিখে করি তাহলে আমার মনে হয় যে ভালো হয়।
তোমার তৈরি সবচেয়ে জনপ্রিয় কেক বা ডিশ কোনটি?
জনপ্রিয় কেক তো সবগুলোই, বর্তমানে আমি পাউন্ড কেকটা নিয়ে কাজ করছি। আর আমার তৈরি ডিশ যদি সবচাইতে বেস্ট বলো আপু, তাহলে সেটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি।
তাই না? দর্শক, আপনারা যদি কাচ্চি বিরিয়ানি রান্না শিখতে চান অথবা রেসিপির স্বাদ যদি নিতে চান, তাহলে কিন্তু লাকি আক্তারকে অর্ডার করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন অথবা কল করতে পারেন। কোথায় করবে একটু বলে দাও, আর কখন করবে?
আমার একটা পেজ আছে Genius Chef Culinary Academy, twenty four আওয়ার্সই নাম্বারটা খোলা থাকে, আমার মডারেটর আছে, ওরা হ্যান্ডেল করে।
হুম হুম হয়ে যাবে।
পেজে নক দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে।
আর শপটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে আর বন্ধ থাকে?
না, মানে ফেসবুক পেজগুলো না কখনো বন্ধ রাখতে হয় না, চব্বিশ ঘন্টা ওপেনিং রাখতে হয়।
হুম, চব্বিশ ঘন্টা। আচ্ছা, মানে যে কোনো সময় কল করলে অথবা মেসেজ দিলেই হবে।
হ্যাঁ, যেমন হ্যাঁ, যে আমি যে ট্রেনিংগুলি করাই, ট্রেনিংগুলোর মধ্যে যেমন অনেক নারীরা আছে বাচ্চা রাতে ঘুমানোর পরে তারা প্র্যাকটিস করে, তখন কিন্তু তারা ফোন দেয়, আমি না ধরি বা অন্য কেউ একজন, কেউ একজনকে ধরাতে হবে।
হুম। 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 হুম, হুম, হুম।
তো সেই জিনিসগুলি মাথায় রাখতে হবে। আজকে আমি ট্রেনিং করাচ্ছি বোধহয় যে বলছি তা না, আপনারাও ট্রেনিং করাবেন ভবিষ্যতে।
হুম।
সারা জীবন তো একটা সেক্টরে একজনই থাকে না, একজনের পর একজন আসে, একজনের পর একজন আসে।
হুম, হুম, হুম।
তখন এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যে আমার মডারেটর দুইজন রাখতে হবে, যে একজন একটু ফোন সবসময় তো আর ফোন আসে না, মাঝে মাঝে ফোনটা যেন রিসিভ করে তাকে বুঝাইয়া বলতে পারে যে আন্টি আপনি এভাবে কাজটা করেন, আপু আপনি এভাবে কাজটা করেন।
হুম। হুম। হুম, হুম। ব্যবসা ও পারিবারিক জীবন এই দুইটাকে কিভাবে ব্যালেন্স করো?
অনেক কষ্ট। পারিবারিক জীবনের জন্য বুয়া রেখে নিয়েছি,
<laughs> হেল্পিং হ্যান্ড রেখেছে।
হেল্পিং হ্যান্ড। তো সেই সকালে এসে কাপড় টাপড় ধুয়ে রান্না বান্না করে দিয়ে যায়, আর আমার বিজনেস দেখতে হয়, আর বিজনেসের থেকে যে প্রফিট আসে সেটা আবার খালাকে আমার দিতে হয়।
হুম। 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 দিতে হয়। মানে এ সবকিছু তুমি পরিচালনা করছো।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার হাতে। এটাও ভালো। যারা নতুন করে ঘরে বসে ফুড ব্যবসা শুরু করতে চায় তাদের জন্য কি পরামর্শ? ঘরে বসে বা বাহিরে?
যারা নতুন করে ঘরে বসে ফুড বিজনেস করতে চান, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা, আমাদের সময় কিন্তু অনলাইনে এত কোর্স ছিল না, বর্তমানে প্রেক্ষাপটে কিন্তু অনলাইনে অনেক কোর্স, আপনারা সেই শর্ট শর্ট কোর্সগুলো করতে পারেন। ইভেন এমনও আছে ফ্রি অনেকে শেখাচ্ছে, আমরা কিন্তু পেজ থেকে লাইভ করি, গ্রুপ থেকে লাইভ করি, ফ্রি শেখাই।
হুম। হুম, হুম। হুম, হুম, হুম।
সেই শেখাগুলো আপনারা সুন্দর করে ধরে নিতে পারেন, শিখতে পারেন, শিখে পরিবারের সবাইকে খাওয়ান।
হুম।
আপনি দশটা আইটেম তৈরি করেন, তার মধ্যে দুইটা আইটেম তো অনেক হিট হবে।
হুম। হুম, হুম। রাইট।
সব রান্না যে একটা মার হাতের যে সব রান্না ভালো হয় তা কিন্তু না, ডিশ থাকে, আপনি সেটাকে ফিউশন করেন।
না, না। কিছু সিগনেচার ডিশও তো থাকে। হুম। হুম।
দেখা গেছে অথেন্টিক রেসিপিগুলি যেগুলো আপা আমরা খাচ্ছি একটা ফাইভ স্টার হোটেলে বসে, অনেকের মুখে সেটা ভালো লাগছে না।
হুম, হুম। হুম, হুম, হুম।
আমাদের বাঙালিদের রুচি হচ্ছে গিয়ে একটুখানি মানে ইয়া খাবারে স্পাইসি, একটু রিচ পছন্দ করি আমরা।
হুম, স্পাইসি, একটু রিচ পছন্দ।
তো ফিউশন করে আপনি রিচ করেন, আপনি সেটা সবাইকে খাওয়ান, ভালো রিভিউ যে খাবারে পাচ্ছেন আপনি সেই দুইটা নিয়েই কাজ করেন, সবগুলো নিয়ে কাজ করার কোনো প্রয়োজন নেই।
হুম, হুম। না, আমার মনে হয় এটাই ঠিক।
হ্যাঁ
আমরা সবকিছু নিয়ে কাজ না করে যেটাতে আমি পারদর্শী ভালো, মানে আমি করতে পারছি যেটা, সেটা নিয়েই করি।
হ্যাঁ, যেটা আমার হাতে ভালো হচ্ছে, দর্শক খেয়ে মজা পাচ্ছে, আমি তাদেরকে সেটাই দিই।
হ্যাঁ, সেটাই। হুম, হুম। এবং ভালো রিভিউ আসছে। রিভিউতেও কিন্তু বোঝা যায় যে আমার হাতে আসলে কোনটা ভালো।
রিভিউ আসছে। আমি কিন্তু অনেক কিছু নিয়ে নেমেছিলাম ফার্স্টে বিজনেসে, কিন্তু আমার শেষ পর্যন্ত গিয়ে ঠেকেছে জ্যাম জেলি, সস আর লাচ্ছা সেমাই, ঘি।
হুম, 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 হুম। লাচ্ছা সেমাই, ঘি।
আমি মশলা নিয়ে নেমেছিলাম, আরও এভরিথিং অনেক কিছু ট্রাই করেছি, বাট দেখেছি যে আমার রিভিউগুলি এই জিনিসে বেটার।
মানে ট্রাই করেছো, বাট দেখছো যে না রিভিউ।
তো আচ্ছা ঠিক আছে, ওইগুলি দশটা সেল হলে এগুলি পঞ্চাশটা সেল হয়, তাহলে আমি পঞ্চাশটার পিছনে আর একটু শ্রম দেই, আর একটু বেশি হবে,
হুম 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 পিছনে এই সময়টা দিই, হ্যাঁ সেটাই। তো ভবিষ্যতে তোমার ব্র্যান্ডকে আসলে কোথায় দেখতে চাও?
সেই লেভেলে দেখতে চাই।
<chuckles> কোন লেভেলে আমরা জানতে চাই না দর্শক?
আমি চাই জিনিয়াস শেফ কালিনারি একাডেমি খুব উচ্চ লেভেলের একটা ব্র্যান্ডে চলে যাক।
হুম হুম হুম
আলহামদুলিল্লাহ আস্তে আস্তে যাচ্ছে, আরো যাবে, সময় লাগবে।
অবশ্যই, এবং আমরা চাই বাংলাদেশের চৌষট্টিটা জেলায় জিনিয়াস শেফের শাখা তো, কি বলো, শাখা প্রশাখা একদম ছড়িয়ে যাক না, লাচ্ছা সেমাই যেন মুখে মুখে থাকে, জিনিয়াস শেফ লাচ্ছা সেমাই।
আলহামদুলিল্লাহ অনেক কিছু ছড়িয়ে যাক, হ্যাঁ যাবে।
তো ছোট্ট একটা রেসিপি যদি শেয়ার করতে, যেটা তুমি ভালো পারো।
হ্যাঁ, আমি আমার লাচ্ছা সেমাইয়ের রেসিপিটাই সবার সাথে শেয়ার করি।
হ্যাঁ, এটা করতে পারো।
আমরা কি করি, মিক্সচার মেশিনে ফার্স্টেই ময়দা দিয়ে দেই, লবণ দিয়ে দেই, একটু তেল, এরপরে দিচ্ছি হচ্ছে গিয়ে ঠান্ডা পানি।
হুম হুম
ঠান্ডা পানি দিয়ে এটাকে আমরা ভালো মতো মিক্স করে নিচ্ছি। মিক্স করে এরপরে ফিফটি পার্সেন্ট বাটার এবং ফিফটি পার্সেন্ট ঘি দিয়ে আমরা লাচ্ছা সেমাইয়ের ডোটাকে ভালো মতো টেনে নিচ্ছি।
হুম
টেনে আমরা ফিফটি পার্সেন্ট বাটার এবং ফিফটি পার্সেন্ট তেল দিয়ে সেটাকে ভেজে নিচ্ছি।
হুম
তাহলে এটা না বেশি দিন ভালো থাকে। আমি অনেকে আছে আবার কস্টিং কমানোর জন্য ফিফটি পার্সেন্ট ডালদা ফিফটি পার্সেন্ট তেল দিয়েও করতে পারে, আবার অনেকে আছে শুধু ঘি দিয়েও করছে।
হুম হুম
তো সেটা শুধু ঘি দিয়ে অনেক বেশি ভালো হয়, কিন্তু এটা অনেক রিচ হয়ে যায়, অনেক বেশি কস্টিং পড়ে যায়।
হুম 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 কোনটা ভালো হচ্ছে? কিন্তু অনেক রিচ হয়ে যায় না? হুম হুম এটা মনে হয় এত রিচ খাওয়াটা কি হেলদি?
না, ঘি তো good fat, হ্যাঁ
হুম, good fat, but অতিরিক্ত তো কোনো কিছু ভালো না।
ভালো না। আর লাচ্ছা সেমাইয়ের মধ্যে তেল থাকে না, ঝরে পড়ে যায়।
হুম, ঝরে পড়ে যায়।
আমরা তো দুই দিন এটাকে ঝরায়া রাখি, দুই দিন পর্যন্ত নিচে তেল পড়তে থাকে, দুই দিন পর আমরা এটাকে প্যাকেজিং এ দিই।
হুম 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 সো এখানে মানে তেলের কোনো ঝামেলা নেই।
না, ঝামেলা নেই।
দর্শক, আপনারা কিন্তু রেসিপি পেয়ে গেলেন এবং এই রেসিপিতে লাচ্ছা সেমাই তৈরি করার পরে কি রিভিউ হয় সেটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। লাকি, আমরা কিন্তু কথা বলতে বলতে অনুষ্ঠানের একদম শেষ দিকে চলে এসেছি। তোমার কেমন লাগলো নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠানে এসে?
আমার কাছে খুবই ভালো লেগেছে যে নিজের মানে কিভাবে অনুষ্ঠান শেষ হয়ে গেল নিজেও বলতে পারছি না, নিজের মনের ভাবগুলো প্রকাশ করতে করতে অনেক কিছু বলে ফেলেছি এখানে।
<chuckles> হ্যাঁ, আমরা অনেক নতুন তথ্য জেনেছি তোমার সম্পর্কে।
হ্যাঁ, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। Thank you আমাকে এখানে ডাকার জন্য।
হ্যাঁ, আবারও নতুন কোনো আয়োজনে তোমার সাথে দেখা হবে।
ইনশাআল্লাহ।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শকের উদ্দেশ্যে বলবো, আপনারা আমার পেজ এবং আইডিকে ফলো দিয়ে রাখবেন। আমি নিত্য নতুন দিনেই ফ্রি লাইভগুলো করে থাকি এবং খুবই সামান্য ফিতে অনলাইন অফলাইন ক্লাসগুলো আয়োজন করে থাকি। আপনারা আমার কাছে এসে শিখতে পারেন। আর যারা নতুন নারী উদ্যোক্তা আছেন, যারা বিজনেস করতে চান, যদি আমার থেকে কোনো প্রকার হেল্প পেতে চান অবশ্যই আমাকে নক দিতে পারেন। আমি অলওয়েজ সবার সাথে থাকি এবং ইনশাআল্লাহ সবসময় থাকার চেষ্টা করব।
অনেক ধন্যবাদ। দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আমাদের পাশে ছিলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলেই কিন্তু আমাদের এই প্রোগ্রামে আসতে পারেন। সেক্ষেত্রে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, সেখানে মেল করতে পারেন, অথবা আমাদের কমেন্ট বক্সে কিন্তু কমেন্টও করতে পারেন। আমাদের অফিস থেকে আপনাদের সাথে যোগাযোগ করবে। আবারও নতুন কোনো অতিথিকে নিয়ে আপনাদের সবার মাঝে আমি হাসিনা আনসার নাহার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।